আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার ঘরের প্রথম থেকে শেষ পর্যন্ত ফাইনাল লুক পর্যন্ত শেয়ার করব। এই ব্লগে ফাইনাল লুক পর্যন্ত থাকবে, তোমরা স্কিপ না করে পুরো ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল আমার দিদি হাসি মুখে জেঠু কাকুদের জন্য চা আর বিস্কিট নিয়ে এসেছে, আর আমি বসে বসেছিলাম, আর আমার শরীরটা একটু খারাপ ছিল, সেই জন্য আমি বসে বসে দেখছি আর ভিডিও করে দিচ্ছি দিদিকে। তো চলো, আজকে ঘরের কাঠ লাগানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, টিন লাগানো হবে। তো একদিকে দুই দিকে টিন লাগানো কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে কাঁটাগুলো নিজের হাতে মানে ওই চাকতি কাঁটাগুলো লাগিয়ে দিচ্ছি। আর নিজের কষ্টের জিনিসটা নিজের হাতে একটু না কাজ করলে হয়, সেজন্য আমি একটু হাতে হাতে যেটুকু পারি সাহায্য করছি কাকু জেঠুদের। তো দেখো এখানে এখন দরজা লাগানো হবে। আর তোমাদের হয়তো আমি ফেসবুকে একটু একটু করে আপডেট দিয়েছি। আর এখানে আমি কাকু জেঠুদের সঙ্গে কথা বলে নিচ্ছি, কোনটা কিভাবে দিলে ভালো হবে, কোনটা ভালো লাগবে, সেই ব্যাপারেই একটু গল্প করছিলাম। পরের দিন সকাল সকাল আমি ঘুম থেকে উঠেই ঘরটা আমি দেখতে এসেছিলাম কেমন লাগছে। তো দেখে তো আমার ভীষণই ভালো লাগছে। আর এখানে কাঠ, তারপর কাটা পড়েছিল, এগুলো তো আমার পায়ে ফুটবে, তাই আমি ঝাড় দেওয়া স্টার্ট করে দিয়েছি। আর ঝাড় দিতে দিতে তোমাদেরও শেয়ার করছি ঘরটা কেমন হয়েছে। তো দেখো এই জায়গায় আমি করব আমার পার্লার ঘর, মানে এখানে আমি কাজ করব। আর সাইডে একটা রুম রেখেছি, এটা আমার আত্মীয়রা আসবে বা আমার ভালোবাসার মানুষ যা যারা আসছো তোমাদের বসার জন্য করেছি। আর এই চৌকিটাও কিন্তু নতুন কিনে নিয়ে এসেছি, আমাদের বৃহস্পতিবারে হাট বসে, সেখান থেকেই কিনে নিয়ে আসা হয়েছে। সন্ধ্যাবেলা আনা হয়েছে বলে তোমাদের সাথে শেয়ার করিনি। তোমরা তো অনেকেই আমাকে অনেক কমেন্ট করছো, তোমাদের কমেন্ট দেখে আমার সত্যি খুব ভালো লাগছে। আর এখান থেকেই আমি আমার মনের জোর খুঁজে পাই। তোমরা অনেকে আমাকে কমেন্ট করে বলো তুমি এত মনের জোর কোথা থেকে পাও। সত্যি বলছি, তোমাদের এত ভালোবাসা থেকেই আমি মনের জোরটা পাই।
তো বন্ধুরা, তো ফাইনালি আমার ঘর হয়ে গেছে। আর কাকু আর জেঠু মিলে আমার ঘরটা কমপ্লিট করে দিল। দেখা কাকু আর জেঠুদের মুখটা খোলো, সবাই চিনুক, তারপর তোমরা কাজ কাজ তো হয়ে গেছে। এখন আমি তাদের হচ্ছে টাকা দিচ্ছি, পেমেন্ট করছি।
পেমেন্ট
তো তোমাদের আশীর্বাদে আমি এটা করতে পারলাম, ছোট্ট মোটো দোকান, থাকার রুম এটুকু। আর আজকে আবার ওয়ারিং করা মিস্ত্রি আসবে, ওয়ারিং।
ওয়ারিং ওয়ারিং।
তো যাই হোক, এই যে এখন বিল পেমেন্ট করছি, নাও আশীর্বাদ করো আমি যেন আবার তোমাদের ডাকতে পারি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে বাবু, ঠিক আছে।
আশীর্বাদ করছি তুই ইয়া হওয়া, প্রতিষ্ঠিত হওয়া, আরো বড় হওয়া, তারপর আরো যেগুলা কাজ আছে আমরা করে দেবো।
হুম, হ্যাঁ, বড় হ, আরো বড় হ। হ্যাঁ।
আচ্ছা, ডাকলে আসো।
ঠিক আছে।
ঠিক আছে, দেখতে পাচ্ছ আমার বাবা টাবা নাই, তোমরাই সব এখন। মা এদিকে বসে আছে।
টেনশন পড়ে গেছে মা, অনেক টাকার মানে খরচা হয়ে গেল এই ঘরের পিছনে। তো কিছু করার নেই, করতেই হবে। তোমাদের আশীর্বাদে এটুকু করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক, আর কিছু চাই না। এভাবেই আমার পাশে।
ঘর তো কমপ্লিট হয়ে গেছে, এখন আসবে লাইনের কাজ করতে। আর কে কাজ করতে আসবে জানো? আমার মাসির জামাই, মানে আমার জামাইবাবু হবে। তো জামাইবাবু আসবে, আর কিছু না খাওয়ালে হয়, তাই আমি নিয়ে এসেছি চিকেন। তো এইখানে আছে এক কিলো চিকেন, আর সেটাকেই আমি এখন রান্না করতে বসে পড়েছি। এখানে ভাতও বসিয়ে দিয়েছি উনানের মধ্যে। তো রান্না বান্না সেরে এখন আমি যাব মিট আপে।
রিয়া কোথায় যাবি? এই তো আমাকে মিটারের জন্য ইনভাইট করেছে, আর তাই রেডি হয়েছি যাওয়ার জন্য। আর তার সাথে আমার মিস্ত্রিরাও চলে এসেছে কাজ করা, ওয়ারিং কাজ করার জন্য। তো এখানে এখন ওয়ারিং করাচ্ছে, এই যে জামাইবাবু এসেছে, পরে দেখাবো, ঠিক আছে? চলো এখন।
আর মিট আপে গিয়ে এত মানুষের ভালোবাসা পাবো সত্যি আমি জীবনও কল্পনাও করিনি। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে এতটা ভালোবাসার জন্য, আর আমার থেকেও তোমাদের অনেক অনেক বুক ভরা ভালোবাসা। তো দেখো আমি স্টেজে উঠলাম, তোমরা তো দেখতেই পেলে আমি কি কষ্ট করে আমি স্টেজে উঠলাম। তোমরা অনেকেই বলো খুব কষ্ট হচ্ছে, কিন্তু সেটা আমার কোনো কষ্ট হয় না। তোমরা যখন এত ভালোবাসা দিচ্ছ, এটুকু কষ্ট আমি কিছুই মনে হয় না। তোমরা এরকমই আমাকে সারা জীবন ভালোবাসা দিও, এটুকুই তোমাদের কাছে আমি চাইছি, আর কিছুই চাই না। তো সন্ধ্যাবেলা দেখো বাড়ি চলে এসেছি। বাড়ি এসেই লাইনের কাজ দেখে আমার খুবই খুশি লাগছে। দুই বোনে আমরা মানে ভিডিওর জন্য একটু লেগে গেছিলাম।
শুভ সকাল বন্ধুরা। তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠেই বাসন টাসন মেজে এখন আমি ঘর পরিষ্কার করতে লেগে পড়েছি।
তো সকালে ঘুম থেকে উঠেই আবার ঘর বাড়ি পরিষ্কার করতে লেগে পড়েছি।
তো আমার ফাইনালি ঘরটা পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে।
তো জল দিয়ে আর ঝাঁটা দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এতটাই ধুলা ছিল সেটা হাত দিয়ে আর হতো না, তাই আমি ঝাঁটা আর জল দিয়ে শুরু করে দিয়েছি।
এখন শুধু ঘরটাকে গুছিয়ে নেওয়ার পালা, মানে সাজিয়ে নেব ঘরটাকে সুন্দর করে। দেখো পরিষ্কার করে নিয়েছি, জল দিয়ে ঝাঁটা দিয়ে ভালো করে লেপে নিয়েছি। তো এখন আর কোনো ঘরে কাজ নেই, এখন ঘরটা সাজিয়ে নেব। টাটা বন্ধুরা, ফাইনালি আমার ওয়ারিং কমপ্লিট। এই দেখো ওয়ারিং কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে চারিদিকটা দেখাও একটু বন্ধুদের। আর আমাকে কে করে দিল সেটাকেও দেখাই সেই ব্যক্তিটা ওকে না। তোমরা যদি এরকম ঘরের কাজ করতে চাও লাইনে, তো আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি জায়ুর সাথে কন্ট্যাক্ট করে দেবো। তার সাথে জায়ুর অ্যাসিস্ট্যান্ট, এটা হলো আমার বিহাই।
ঘর কমপ্লিট হওয়ার দুদিন পরেই আমি গঙ্গারামপুরে আয়না চেয়ার কিনতে মা, আমি আর আমাদের পাড়ার দাদা ভাইয়ের টোটো নিয়ে আমরা চলে গেছিলাম গঙ্গারামপুরে। প্রথমেই গেছিলাম কাচের দোকানে আয়না কিনতে। তো এখানে কাকুটা আমাকে এখন দেখাবে কেমন কেমন আছে দামের, মানে কেমন কি দামের আছে সেটাই দেখাচ্ছে, আর সব রকম দামেই আছে। তো আমি ভাবলাম, আর কাকুটাও বলল যে যেটা নিবা ভালোই নিবা, বারবার একটা জিনিস তো নেওয়া সম্ভব না, সেই জন্য আমি ভালোটাই নিয়েছি।
খারাপটা নিতে গেলাম না। আর মা তো বলছিল অনেক টাকা চলে যাচ্ছে, একটু কম দামেরটাই নে। তো আমি মাকে বোঝাচ্ছিলাম আমাকে তো জিনিসটা নিতেই হবে, আর বারবার তো নেওয়া সম্ভব না, আর এগুলো জিনিস না নিলে আমি কাজটাই করব কি করে, সেটাই মাকে বোঝাচ্ছিলাম। তো দেখো এখন আমি ফাইনাল ডিসিশন নিয়ে নিয়েছি যে ভালোটাই নেব। তো কাকুটাও আমাকে ভালোভাবে বোঝাচ্ছিল, আর এখানে কতটা লাগবে সেটাই দেখা হচ্ছিল। তো চলো এখানে আমার প্রায় আয়না নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর এখন চলে যাব চেয়ারের দোকানে।
ফাইনালি পার্লারের জন্য চেয়ার নিয়ে নিলাম। এই দেখো দাদা ভাই এখন টাকা নিচ্ছি, একটু গুনে নাও। তো ফাইনালি এই চেয়ারটা নিয়ে নিলাম। তোমরা যারা যারা নিতে চাও চলে আসতে পারো দাদার দোকানে। বলে দাও একটু তোমার দোকানটা।
Prasad makeup studio, Gangarampur Burrabazar.
আচ্ছা ঠিক আছে, এখানে অনেক রকম মানে সব রকম পার্লারে সবকিছু পাওয়া যায়।
চলে এসেছে ঘরের চেয়ার। তো চেয়ারটা দেখো এখন সেটিং করা হচ্ছে, আর আমার খুবই ভালো লাগছে। আমি জীবনও ভাবতে পারিনি আমি এরকম নিজের একটা স্থান করতে পারবো তোমাদের ভালোবাসায়। তো সত্যি তোমাদের আমি ধন্যবাদ দিয়েও মানে কম হয়ে যাবে, এতটা মানে তোমরা আমাকে সাপোর্ট করেছো, ভালোবাসা দিয়েছো। আগামী দিনেও তোমরা এরকম আমাকে ভালোবাসা সাপোর্ট করো।
চলো ফাইনালি আমার আয়না চেয়ার নেওয়া কমপ্লিট হয়ে গেছে। পেছনে মা বসে আছে, এই দেখো। তো কেমন হয়েছে জানিও। তো এখন আয়নাটা সেটিং করতে হবে, এখন আয়নাটা সেটিং করার জন্য লোক খুঁজতে হবে, অনেক ঝামেলা আমার। তো চলো টাটা, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এটা আমার পার্লারের চেয়ার আয়না নিয়ে সবকিছু মানে কমপ্লিট করার পর ফার্স্ট ভিডিও। হ্যালো বন্ধুরা, তো আজকে আবার আরেকটা জিনিস নিয়ে চলে আসলো দাদা ভাই, আর বৌদি ভাইও এসেছে সঙ্গে গঙ্গারামপুর থেকে। তো এই এইটা আমার অর্ডার দেওয়া ছিল, ফাইনালি আমাকে পৌঁছে দিয়ে গেল আমার পার্লারে। তো কিছু বলবা?
আরো এগিয়ে যাও।
হ্যাঁ
আরও এগিয়ে যাও আর সবাই রিয়াকে সাপোর্ট করো।
আচ্ছা, তো তোমাদের যদি লাগে রিং লাইট, চেয়ার, পার্লারের যাবতীয় জিনিস চলে যাবে দাদার কাছে।
আমার যেগুলো যেগুলো প্রয়োজন সেগুলোই আমি এখন কিনছি, তার বেশি আমি একটাও নিইনি। আর অনেকে আমাকে বলছো ফোন করে বা কমেন্টে সিলিং লাগাতে, প্লাই দিয়েই করতে, সেগুলো আমি ভবিষ্যতে পরে করব। আপাতত এখন আমি মানে যেগুলো আমার প্রয়োজন সেগুলোই আমি নিয়েছি। আর এগুলোতে অনেক খরচা হয়ে গেছে, সেই জন্য আর পারলাম না সিলিং প্লাই দিতে। তাই আমি একটা সন্ধ্যাবেলা মা আর আমি গিয়ে একটা আলমারি বলবো না ওয়ার্ড্রপ বলবো জানি না, সেটাই নেওয়া হয়েছে। তো সেটাই এখন ঢোকানো হচ্ছে। এখানেই আমি আমার জিনিসগুলো রাখবো বলে নিয়ে আসলাম।
তো দেখো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও, আমার তো খুবই পছন্দ হয়েছে। এখন আলমারিটা ভালো করে পরিষ্কার করে এখন আমি আমার প্রোডাক্টগুলো বা আমার যাবতীয় জিনিসগুলো রাখবো। তো চলো সেটা তোমাদের একটু পর শেয়ার করছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যাবেলায় পার্লারে বসে আছি, আর আজকে আমার পার্লারে আমি আরেকটা নতুন জিনিস নিয়ে এসেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব বলে ভিডিওটা করা। আর সব কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি। তো দেখো এই হলো সুন্দর একটা জিনিস নিয়ে আসলাম। এখানে আমি সব প্রোডাক্ট রেখেছি, আর এখানে আমার জিনিসপত্র। কেমন হয়েছে জানিও। ঠিক।
তো বন্ধুরা তোমরা তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।